ইসলামের ইতিহাসের পাতায় যে ঘটনাটি সবচেয়ে গভীর বেদনার কালিতে লেখা, তার নাম কারবালা। এই সেই কালো দিন, যেদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা প্রিয় দৌহিত্র ইমাম হোসাইন এবং তার বাহাত্তর জন অনুসারীকে মরু প্রান্তরে নির্মমভাবে শহীদ করা হয়েছিল। এই নারকীয় হত্যাকাণ্ডের পেছনে মূলহোতা ছিল তিনটি ঘৃণিত চরিত্র। প্রথমত, পাষণ্ড সীমার বিন জুলজওশান, যে নিজ হাতে ইমাম হুসাইনকে খুন করার স্পর্ধা দেখিয়েছিল। দ্বিতীয়ত, তৎকালীন কুফার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ এবং সর্বশেষে যার নির্দেশে এই মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়, সেই পাপিষ্ঠ ইয়াজিদ। কিন্তু ইতিহাসের পাতায় লেখা এই ঘৃণিত তিন চরিত্রের শেষ পরিণতি কি হয়েছিল? চলুন আজ সেই ইতিহাসের গভীরে প্রবেশ করি। ইসলামের ইতিহাসে ইয়াজিদ হল সেই খলিফা যার হাতে ইসলাম সবচেয়ে বেশি কলঙ্কিত হয়েছে। ছয়শত আশি সালের মে মাসে ক্ষমতা দখলের মাত্র চার মাসের মাথায় সে শুরু করে কারবালার সেই বিভীষিকাময় যুদ্ধ। ক্ষমতার মসনদ তখন রক্তে রঞ্জিত। শুধু তাই নয়, পরের বছরই সে পবিত্র মদিনা নগরী আক্রমণ করে এবং লণ্ডভণ্ড করে দেয় মসজিদে নববী। জীবনের শেষ বছরে এসে তার দৃষ্টান্ত এমন পর্যায়ে পৌঁছায় যে সে মুসলমানদের সবচেয়ে পবিত্রতম স্থান কাবা ঘরেও আগুন লাগিয়ে দেয়।